I feel thrilled, electrified completely <laughs> coming here because in Bangladesh.
Dr. Muhammad Yunus একজন প্রখ্যাত সমাজসেবক, অর্থনীতিবিদ এবং ২০০৬ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী। তার জন্ম ২৮ জুন ১৯৪০ সালে বাংলাদেশের চট্টগ্রাম জেলায়। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে দারিদ্র্য বিমোচনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। ড. ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এবং পরে আমেরিকার ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি সম্পন্ন করেন। তার গবেষণা ও অভিজ্ঞতার মাধ্যমে তিনি অনন্য একটি ধারণা গ্রহণ করেন, দরিদ্র মানুষদের ছোট ঋণ প্রদান করে তাদের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। ১৯৭৬ সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এই ব্যাংক দরিদ্রদের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করে থাকে, যা মাইক্রোক্রেডিট নামে পরিচিত। তার এই উদ্যোগের মাধ্যমে বহু দরিদ্র পরিবার তাদের স্বনির্ভরতা অর্জন করেছে। ড. ইউনূসের মানবিক কাজ ও উদ্ভাবনী চিন্তাধারা তাকে আন্তর্জাতিকভাবে প্রশংসিত করেছে। তিনি বিভিন্ন সম্মাননা ও পুরস্কার লাভ করেছেন, যার মধ্যে নোবেল শান্তি পুরস্কার অন্যতম। তার অবদানের জন্য তাকে সামাজিক ব্যবসার প্রবর্তক এবং মাইক্রোফাইন্যান্সের বাবা বলা হয়। ড. ইউনূস আজও বিশ্বের বিভিন্ন দেশ সফর করে সামাজিক উদ্যোগ ও দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। ড. ইউনূস চট্টগ্রামে হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। ছিলেন একজন গৃহিণী। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মুহাম্মদ ইউনূস মেধা তালিকায় ১৬তম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র ১৫ বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডাসহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। এবং পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
এরপর তিনি আমেরিকার ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পিএইচডি করেন, যেখানে তার গবেষণার বিষয় ছিল অর্থনৈতিক উন্নয়ন ও তৃতীয় বিশ্বের দেশগুলির দারিদ্র্য। ১৯৭০-এর দশকের শেষের দিকে ড. ইউনূস বাংলাদেশে গ্রামীণ অর্থনীতির অবস্থা নিয়ে গবেষণা শুরু করেন। একটি গবেষণা প্রকল্পের অংশ হিসেবে তিনি পল্লী অঞ্চলে দরিদ্র কৃষকদের ঋণ দেওয়ার প্রকল্প শুরু করেন, যা পরবর্তীতে গ্রামীণ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই ব্যাংকটি প্রথমে মাত্র $২৭ ঋণ দিয়ে শুরু হয়েছিল, যা কয়েক হাজার দরিদ্র মানুষকে নতুন জীবনের সুযোগ দেয়া। গ্রামীণ ব্যাংক প্রথাগত ব্যাংকিং সিস্টেমের বাইরে গিয়ে দরিদ্রদের স্বনির্ভরতার লক্ষ্যে মাইক্রোক্রেডিট প্রদানের মাধ্যমে একটি নতুন অর্থনৈতিক মডেল তৈরি করে। ২০০৬ সালে ড. ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার ঘোষণায় বলা হয়, মাইক্রোক্রেডিটের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে তাদের অনন্য ভূমিকা। এ পুরস্কার গ্রামীণ ব্যাংক এবং ইউনূসের মানবতার প্রতি অবদানের আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে গণ্য হয়। ড. ইউনূস সামাজিক ব্যবসার ধারণা প্রবর্তন করেছেন,
What an honor.
Professor, welcome. Thank you very much.
Hello, Professor. What a pleasure to meet you, sir.
Thank you. Thank you.
যা মুনাফা অর্জনের চেয়ে সামাজিক সমস্যা সমাধানের দিকে বেশি মনোযোগ দেয়া।
Good evening.
তার মতে, সামাজিক ব্যবসার মাধ্যমে ব্যবসায়িক লাভের চেয়ে মানুষের কল্যাণই প্রধান লক্ষ্য হওয়া উচিত। ড. ইউনূস তার জীবন ও কাজ নিয়ে বেশ কয়েকটি বই লিখেছেন। তার লেখা বইগুলির মধ্যে Grameen Bank, an experiment in social business, a world of three zeros এবং সুপার হ্যাপিনেস উল্লেখযোগ্য। ড. ইউনূসের কাজ কেবল বাংলাদেশে সীমাবদ্ধ নয়, তিনি আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে তার অভিজ্ঞতা ও মডেল সম্প্রসারিত করেছেন। তার অবদান স্বীকৃত হয়েছে বিশ্বব্যাপী বিভিন্ন সম্মাননা ও পুরস্কারের মাধ্যমে। ড. ইউনূসের জীবন ও কাজ, বিশেষ করে মাইক্রোক্রেডিট এবং সামাজিক ব্যবসার ক্ষেত্রের উদ্ভাবন, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে দারিদ্র্য কমানোর প্রচেষ্টায় একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। ড. মুহাম্মদ ইউনূসের সহধর্মিণী ড. আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে Dr. Muhammad Yunus দুই কন্যার পিতা। মুহাম্মদ ইউনূসের ভাই মুহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মুহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব।